আসসালামু আলাইকুম, Mithila's Smart Kitchen-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজ আমি দেখাবো মাছ ভর্তা। যখন অনেক কিছু খেতে মন চায় না তখন কিন্তু ভর্তা দিয়ে ভাত বেশ অনেক খাওয়া যায়। আজকের এই ভর্তাটা যদি শুরু থেকে দেখেন, আলহামদুলিল্লাহ একটা ভালো ভর্তার রেসিপি আমি আপনাদের দিতে পারবো আশা করতেছি। এখন আমার এই মাছ ভর্তার জন্য আমি দুইটা মাছ নিয়েছি, একটা লেজের অংশ আর একটা পেটের অংশ। আপনি যে কোনো মাছ নিতে পারবেন। আমি এখানে ব্রিগেড মাছ ব্যবহার করেছি। এরপর মাছটা আমি লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে মেখে নিব। এ পর্যায়ে আমার মাখা শেষ। এখন আমি চুলায় একটা প্যান উঠায় দিব। এখন আমি ভর্তার জন্য যেসব উপকরণ লাগবে সেগুলো পর্যায়ক্রমে রেডি করে নিব। প্রথমে আমি কিছু পেঁয়াজ ভেজে নিব, বাদামি করে ভেজে নিব। Mithila's Smart Kitchen যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমি এ পর্যায়ে কিছু শুকনো মরিচ ভেজে নিব, এই জন্য এর মধ্যেই দিয়ে দিলাম। আপনি আলাদা আলাদা করে ভেজে নিতে পারেন। আমি এখানে আমার দুইটা মাছের জন্য সাত আটটা রসুনের কোয়া ব্যবহার করেছি। এগুলো কিন্তু আপনি আলাদা করে ভেজে নিতে পারেন। আমি একবারে ভেজে নিয়েছি যাতে সময় বেঁচে যায়। এরকম বাদামি হলে আমি কিন্তু উঠিয়ে নিয়েছি। এরপর আমার এই ভর্তার জন্য তিনটা কাঁচামরিচ যথেষ্ট, তাই আমি তিনটা কাঁচামরিচ ভেজে নিলাম। এরপর আমি যে মাছটা আগে থেকে মেরিনেট করে রেখে দিয়েছিলাম ওই মাছটা এখন ভেজে নিব। ট্রাস্ট মি, এই ভর্তাটা এত টেস্টি আর লোভনীয় হয়, বাসায় না করলে বুঝতে পারবেন না। আমার পুরো রেসিপি ফলো করে যদি বাসায় ভর্তাটা বানান তাহলে আপনি বুঝতে পারবেন কেমন সুস্বাদু এবং লোভনীয়। এরপর আমার মাছ ভাজা শেষ। আমি এখন মাছের ভিতরের যে কাঁটাগুলো আছে ওগুলো খুব সতর্কতার সহিত বেছে নিব, কারণ বাসায় যদি ছোট বাবু থাকে, কাঁটা থাকলে তাদের খেতে গলায় বেজে যেতে পারে। এজন্য আমি ভালোভাবে মাছের ভিতরে যে কাঁটাগুলো আছে ওগুলো বের করে নিব। আমার মাছের বেছে নেওয়া শেষ, কাঁটা এগুলো ফেলে দিয়েছি আমি। এ পর্যায়ে ভর্তার যেসব উপকরণ লাগবে তা আমি পর্যায়ক্রমে দেখাচ্ছি। শুকনো মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা, তারপর রসুন, কাঁচা পেঁয়াজ, ধনে পাতা এবং আমার বেচে মানে কাঁটা বেচে রাখা যে মাছটা রাখছিলাম ওটা নিয়েছি। এরপর আমি লবণ অ্যাড করে সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মেখে নিব।
মাখাটা যেন ভালো হয়, যত মাখতে পারবেন ভালোভাবে ভর্তার টেস্টটাও এরকম সুস্বাদু হবে। এই ভর্তাটা খেতে এত টেস্টি এবং সুস্বাদু হয়, মানে ভাষায় বোঝাতে পারবো না। এ পর্যায়ে আমি কিছু সরিষার তেল অ্যাড করে দিয়েছি। এগুলো কিন্তু আপনার মানে পরিমাণ মতো। এ পর্যায়ে আমি আর একটু সরিষার তেল উপরে দিলাম যাতে খেতে টেস্ট লাগে। আমার কাছে ভালো লাগে তাই উপরে একটু দিয়েছি বেশি সরিষার তেল। এরপর আমি সার্ভিং ডিশে সার্ভের জন্য রেডি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, এতটা টেস্টি, ওয়াও, অনেক সুস্বাদু। আশা করি বাসায় ট্রাই করবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।